সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। বিসিএস পরীক্ষার ফল প্রিলিমিনারি যেটা এমসিকিউ পরীক্ষা দুইশো মার্কের পরীক্ষা হয়েছিল, সেটার ফল প্রকাশ হয়েছে গতকাল। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু এ নিয়ে হইচই পড়ে গেছে। হ্যাঁ, তার মানে গতকাল রাতে এই ফলটি প্রকাশ করা হয়েছে এবং দশ হাজার ছয়শো চুয়াল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। দশ হাজার ছয়শো চুয়াল্লিশ জন, মানে বুঝতে পারছেন, উত্তীর্ণ হয়েছে। এবং কত মার্কে উত্তীর্ণ হয়েছে সেটা শুনলে তো আপনারা টাসকে খেয়ে যাবেন। আপনারা তো একেবারে ভাববেন যে কি অবস্থা, যে বিসিএস পরীক্ষায় এমন হয়, দুইশো মার্কের পরীক্ষায়, দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষায় এত কমে উত্তীর্ণ হয়েছে। তো অনেকেই বলছিলেন যে পরীক্ষা দেওয়ার পরে প্রশ্ন অনেক হার্ড হয়েছে, অনেক কঠিন হয়েছে। তো সেটা প্রমাণ কিন্তু পাওয়া গেছে ইতিমধ্যেই যে প্রশ্ন হার্ড হয়েছে, কঠিন হয়েছে। এটা যারা অভিযোগ করেছিলেন অনেকেই বিশ্বাস করেনি বা অনেকেই বলতে চাচ্ছিল যে না, প্রশ্ন ঠিকই আছে, এরকমই হওয়া দরকার ছিল। তো তাদের কথার প্রমাণ, তাদের কথার যে সত্যতা, এটা মিলে গেছে রেজাল্ট দেওয়ার পরেই। তো আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা জানেন যে পরীক্ষার অবস্থাটা কি। এখন দশ হাজার ছয়শো চুয়াল্লিশ জন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এখানে, দশ হাজার ছয়শো চুয়াল্লিশ। বুঝতে পারছেন অবস্থাটা কি? যাই হোক, তা কত মার্কে উত্তীর্ণ হয়েছে এবং এখানে যে কাটমার্কটা এটা কত রাখা হয়েছে, এটা নিয়ে একটা প্রশ্ন অনেকেই করেছেন যে স্যার কত মার্কে উত্তীর্ণ বা কত মার্ক কাটমার্ক ছিল এখানে। সামগ্রিকভাবে যে আপনাদের বিষয়টা, এটা বুঝতে গেলে অবশ্যই বুঝতে হবে যে দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা বিগত দিনে কত মার্কে উত্তীর্ণ হয়েছে। বিগত দিনে সর্বনিম্ন একশো দশের নিচে তো উত্তীর্ণ হয় নাই। যে কয়টা বিসিএস আপনারা দিয়েছেন তার ভিতরে একশো দশে বা এর আগে যে বিসিএস পরীক্ষাগুলো হয়েছে এগুলো একশো দশের নিচে কখনো কি উত্তীর্ণ হয়েছে কখনো কোনো বিসিএস পরীক্ষায়? যদি হয়ে থাকে কমেন্টসে জানাবেন। এবং এখানে আপনাদের একটা লক্ষণীয় বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে একশো দশের ভিতরে আপনারা হয়তো বা এক দুশোর ভিতরে একশো দশ পেয়ে বা কেউ একশো বিশ পেয়েছেন, অনেকে একশো তিরিশও পাইছে বিগত দিনে, চল্লিশ, একশো চল্লিশ পর্যন্ত পাওয়ার রেকর্ডও আছে এরকম। তো যাই হোক, এবার দুইশো মার্কেরই পরীক্ষা ছিল, পরীক্ষা একশো মার্কের ছিল না, পরীক্ষা দুইশো মার্কেরই ছিল। কিন্তু বিষয়টা হয়েছে পাশ হয়েছে কিন্তু নব্বই প্লাসে। এটা আপনারা যে একটা শঙ্কার মধ্যে ছিলেন যে অনেকে বলছিলেন যে আমি পাবো পঁচানব্বই পাবো, আমার কি পাশ হবে? আসলে পাশ করেনি তারা, পঁচানব্বই একশো যারা পাইছে তারা পাশ করেনি। কারণ তারা বলছিল পঁচানব্বই একশো হবে, কিন্তু আসলে তারা পঁচানব্বই পায় নাই। কিংবা আমার একজন পরিচিত, সে বলছিল স্যার পঁচানব্বই ছিয়ানব্বই হবে আমার, হ্যাঁ। তো যাই হোক, সে কিন্তু ছিয়ানব্বই পঁচানব্বই পায় নাই, সে উত্তীর্ণ হতে পারে নাই।
আমার এক পরিচিত আর কি, খুব বলছিল যে পঁচানব্বই প্লাস হবে, ছিয়ানব্বই এরকম হবে, তো সে উত্তীর্ণ হতে পারে নাই। তো কি আপনারা কি মনে করেন যে এটা কত মার্কে আপনাদের কাটমার্ক করা হয়েছে এবং কত মার্কে উত্তীর্ণ করানো হয়েছে, এটা কি আপনারা অবগত আছেন? নব্বই প্লাস, যেটা নব্বই প্লাস নাম্বারে উত্তীর্ণ হয়েছে। তো এবার প্রশ্ন আসলেই হার্ড হয়েছিল, খুবই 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 হার্ড হয়েছিল এবং এখানে নব্বই প্লাসের উত্তীর্ণ হওয়ার কথাই ছিল। তো যারা একশো মার্কের অ্যান্সার দিয়েছিলেন তারা তো সেফ জোনেই ছিলেন, একশো প্লাস যারা অ্যান্সার করছিলেন তারা তো সেফ জোনেই ছিলেন। আর নব্বই প্লাসে আমি বলছিলাম ইতিপূর্বে যে নব্বই প্লাস যারা পাবে তারা কিন্তু উত্তীর্ণ হয়ে যাবে এবং যারা একশো প্লাস বা পঁচানব্বই প্লাস যারা পাবে তারা কিন্তু সেফ জোনে থাকবে। তো সেটাই হয়েছে। আপনাদের বিসিএস এর এটা যে কি একটা হয়ে গেল, মানে অনেকে বলছে যে একশো পাবো, একশো দশ পাবো, তারা কিন্তু নব্বইও পায় নাই, নব্বইও ক্যারি করতে পারে নাই, অর্থাৎ কাট মার্কস দিয়ে তাদের নব্বই মার্কস স্টে করে নেই। অনেকে মনে করছিল যে টিকবে, কিন্তু টিকতে পারেনি। মনে করছিল যে পঁচানব্বই থেকে রাখা হবে কিংবা একশো থেকে রাখা হবে, কাটমার্ক হবে একশো, কিন্তু আসলে কাটমার্ক নব্বই প্লাস নব্বই। তো যাই হোক, আপনারা যারা টিকতে পারেননি তাদের জন্য অনেক কষ্ট হয়, আবার হাসিও লাগে যে আপনারা পরীক্ষা দিয়েছেন নিজেরা একশো প্লাস পাবেন, অথচ নব্বই প্লাস কাটমার্ক আপনারা টিকতে পারেন নাই। এটা অনেকেই আমাকে এখন বলতে যে স্যার তাহলে একশোর উপরে রাখছে, একশো দশে রাখছে, একশো পাঁচে রাখছে, দশে রাখছে, এরকম অনেকে বলছে। কিন্তু না, এটা না, এটা না, আপনারা অধৈর্য হবেন না, আস্তে আস্তে জানতে পারবেন সব কিছু যে কীভাবে কী হয়েছে। তো যাই হোক, আমি এটা তথ্যটা দিলাম আপনাদেরকে একটু আশ্বস্ত করার জন্য যে যারা নব্বই প্লাস পাইছিলেন তারাই কিন্তু টিকেছেন, কিন্তু যারা একশো প্লাস একশো দশ প্লাস পাইছিলেন তারা টিকতে পারেননি, কারণ তারা কিন্তু একশো দশ প্লাস পাননি, একশো পাননি, তারা নব্বইয়ের নিচে পাইছেন, এজন্য টিকতে পারেন নাই। আপনাদের প্রশ্ন হয়তো বা কোথাও আপনার দেখা ভুল হয়েছে বা নাম্বার গোনাটা ভুল হয়েছে, কাউন্ট করা, আপনাদের এটা দুঃখজনক কোনো বিষয় না, এটা অবশ্যই একটা ভালো বিষয়। তো আপনারা যারা চিন্তা করছেন, টেনশনের মধ্যে আছেন, টেনশন করার দরকার নাই। এবার এমনি কঠিন হয়েছিল প্রশ্ন, এমনিতেই প্রশ্ন হার্ড ছিল এবং আপনারা যারা পরীক্ষা দিয়েছেন সকলেই জানেন যে প্রশ্ন হার্ড হয়েছিল। অনেকেই আগে থেকে আশা ত্যাগ করেছিল, অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু যারা একটু ভালো করেছে মোটামুটি একশো প্লাস একশোর মতো নাম্বার যারা ইয়া কারেক্ট করতে পারছে তারা কিন্তু সবাই টিকে গেছে। নব্বই প্লাস বা পঁচানব্বই ছিয়ানব্বই এরা যারা পাইছে তারা কিন্তু সকলেই টিকে গেছে। তো যাই হোক, আপনাদের এ নিয়ে কোনো টেনশনের দরকার নাই। আপনারা যারা পাশ করেছে সকলকে কংগ্রাচুলেশনস, অভিনন্দন জানাচ্ছি। আবারও সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।